ক্রায়ো সার্জারি পরে তুই আগে উদ্দীপক দেখ, উদ্দীপকের একটা প্রশ্ন বোঝার চেষ্টা কর। উদ্দীপকে বলছে কি দেখ, এক দাগে পাইছিস, ভিনক্রো নামে জাপানের এক প্রযুক্তি কোম্পানি ডিজিটাল প্রযুক্তির কৃত্রিম গৃহকর্মী তৈরি করছেন।
হুম
কৃত্রিম গৃহকর্মী মানে রোবট তৈরি করছে, মানে রোবোটিক্স নিয়ে আলোচনা, ঠিক আছে। এই কৃত্রিম গৃহকর্মী মানে আছে কি রোবটরা নিয়ে আলোচনা আমাকে এখানে দাঁড়ালে।
রোবট।
এবার খেয়াল কর, পরে আয়।
হুম
পরে দেখ বলা হয়েছে যার নাম দেওয়া হয়েছে হিকারি। কি নাম দেওয়া হয়েছে?
হিকারি।
হিকারি। তার মানে একটা রোবটের নাম দিয়েছে হিকারি।
হিকারি।
এই গৃহকর্মীকে এই গৃহকর্মীকে দেখা যাবে হলোগ্রাফিক্স পর্দায়। হিকারি তার গৃহকর্তাকে ঘুম থেকে জাগানো, good morning বলা, অফিসের কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন বার্তা পাঠানোর কাজও করবে।
লাগানো। Good good morning.
রাফি সদ্য পড়াশোনা শেষ করে বেসরকারি ব্যাংকের আচ্ছা এই জায়গায় একটা কাজ শেষ, ঠিক আছে। মানে এটা হচ্ছে আমার কি নিয়ে কাজ? এটা হচ্ছে আমার রোবোটিক্স নিয়ে কাজ।
Robotics, হ্যাঁ রোবোটিক্স।
প্রথমটুকু আমার বলতেছে কারে? রোবোটিক্স নিয়ে। এবার দেখ দ্বিতীয় উদ্দীপকের দ্বিতীয় অংশের দিকে খেয়াল কর। উদ্দীপকের দ্বিতীয় অংশ বলা হচ্ছে রাফির কথা।
রাফি। হুম
বলা হচ্ছে দেখ, রাফি সদ্য পড়াশোনা শেষ করে বেসরকারি ব্যাংকের কর্মকর্তা হিসেবে যোগদান করেছেন।
হুম
যেহেতু সে বাসায় একা থাকে তাই মাঝে মাঝে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, সেজন্য সে একটি সে একটি হিকারি কেনার সিদ্ধান্ত নিলেন। হিকারি বলতে ওই উপরে সেই রোবট, ঠিক আছে।
রোবট।
হিকারি কেনার সিদ্ধান্ত নিলেন। যেহেতু হিকারির দাম বেশি তাই সে বাসা থেকে যেন চুরি না হয়ে যায় সেজন্য বাসায় নিরাপত্তার ব্যবস্থা গ্রহণের চিন্তা করলেন।
হুম
তার মানে বায়োমেট্রিক্স, বায়ো নিরাপত্তার ব্যবস্থার সাথে আমার রিলেটেড ক্রা বায়োমেট্রিক্স, ঠিক আছে।
বায়োমেট্রিক্স ছিল কি?
বায়োমেট্রিক্স হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট, চোখের আইটিস, রেটিনা, হ্যান্ড দিয়ে কোনো কিছু করা টরা, মনে আছে সেগুলো?
হ্যাঁ হ্যাঁ, বায়োমেট্রিক।
হ্যাঁ, বায়োমেট্রিক্সের মাধ্যমে কিছু একটা ভালো দেখ, যাতে পরিচিত ব্যক্তিরা নির্দিষ্ট বাটনে আঙুলের ছাপ দিয়ে, তাহলে বায়োমেট্রিক্সের কোন অংশ? ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক্সের ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট
আচ্ছা, গ্রহণের চিন্তা কর, যাতে পরিচিত ব্যক্তিরা নির্দিষ্ট বাটনে আঙুলের ছাপ দিয়ে বাসায় প্রবেশ করতে পারে, যদিও নিরাপত্তার জন্য তারা অফিসে অফিসের টাকার ভোল্টে প্রবেশের জন্য মাইক্রোফোনে কথা বলে প্রবেশ করতে হয়। এবারে খেয়াল কর, এই যে অফিসের যে জায়গায় টাকা রাখা হয় সেই টাকার ভোল্টে যদি তার প্রবেশ করতে হয় তাহলে তার কি করতে হয়? কথা বলতে হয় মাইক্রোফোনে। মাইক্রোফোনে কথা বললে কি হয়?
ওটা হলো ভয়েস ভয়েস কমান্ড।
তার ভয়েস রিকগনিশন বলা হয়, তার মানে তার ভয়েসের মাধ্যমে তারা চিহ্নিত করবে।
Voice
তার মানে এখানে আমরা তিনটে জিনিস পেলাম। প্রথম জিনিসটা হচ্ছে আমার রোবোটিক্স, আর আরেকটা হচ্ছে আমার আরেকটা হচ্ছে বায়োমেট্রিক্সের দুইটা অংশ, একটা হচ্ছে আমার কি ফিঙ্গারপ্রিন্ট, একটা হচ্ছে কেন আমার ভয়েস।
রোবোটিক্স, finger biometric, fingerprint আর ভয়েস। ভয়েস
এই যে ভয়েস যেটা সেটা হচ্ছে আমার কি কত গতি, সেটা হচ্ছে কি কত গতি, এটা হচ্ছে বায়োলজিক্যাল ডাটা পরিমাপ করবে ওরা। আর এটা হচ্ছে তোর যে ভয়েস যেটা ভয়েস যেটা সেটা হচ্ছে তোরা আচরণগত বৈশিষ্ট্য নির্ণয়ের মাধ্যমে কি করবে, তোরে চিহ্নিত করবে অদ্বিতীয়ভাবে।
ফিঙ্গারপ্রিন্ট তো। হুম হ্যাঁ হ্যাঁ,
এটা তাহলে আমরা ক থেকে প্রশ্ন দিকে খেয়াল কর, ক্রায়ো সার্জারি কি
তো বায়োমেট্রিক্স হলো পৃথিবীর মধ্যে তো আমি একটা অদ্বিতীয়, মানে একজন, সেইটা হ্যাঁ
তোমার অদ্বিতীয়ভাবে শনাক্ত করবে হচ্ছে বায়োমেট্রিক্স। হ্যাঁ ঠিক আছে, বায়োমেট্রিক্স তোমার অদ্বিতীয়ভাবে শনাক্ত করবে।
শনাক্ত করবে।
এবার ক দাগের প্রশ্ন দিকে খেয়াল করো, ক দাগের প্রশ্ন করেছে কি ক্রায়ো সার্জারি কি, ক্রায়ো সার্জারি কি, ক্রায় অর্থ কি, ক্রায় অর্থ কি শীতল, আর সার্জারি হচ্ছে কি অপারেশন, অর্থাৎ ক্রায় অর্থ শীতল চিকিৎসা পদ্ধতি মানে কি অপারে ক্রায়ো সার্জারি।
ক্রায়োসার্জারি কি? ওই যে শীতল, ওই শীতল অপারেশন, কোন একটা কোষের ওই যে
হ্যাঁ, প্রাচীন যুগে আসলে কিন্তু তোমার এটা করা হতো। প্রাচীন যুগে মিশরীয়রা তারা চিকিৎসা ব্যবসায়ের ক্ষেত্রে ঠান্ডার মাধ্যমে বা শীতলীকরণ জিনিসের মাধ্যমে আইসোলেটে।
এটা আইস হলো।
আচ্ছা, তাহলে এটাই তো চিকিৎসা পদ্ধতি বা এই জায়গা থেকে একবার পড়ে নাও, এই যে দেখা যে দেয়া আছে ক্রায়োসার্জারি হলো এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যুকে ধ্বংস করা হয়।
হুম। ক্রায়োসার্জারি হলো এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক শীতল তাপমাত্রায় প্রয়োগ করে ত্বকের অস্বাভাবিক এবং ধ্বংস হয়।
ক্রায়োসার্জারিতে অস্বাভাবিক টিস্যু ধ্বংস করতে নাইট্রোজেন গ্যাস বা আর্গন গ্যাস হতে উৎপাদিত তরল ঠান্ডা বাহ্যিক ত্বকের চামড়া চিকিৎসা ব্যবহার করা হয়।
নাইট্রোজেন গ্যাস ও আর্গন গ্যাস।
এই যে দেখো চামড়ার যত চিকিৎসা মিকিৎসা সব জায়গায় আমাকে ক্রায়োসার্জারি ব্যবহার করে, এগুলো আমরা যখন পড়ছিলাম তখন বলছিলাম।
হয় হয়।
আচ্ছা
এই শরীরের ভিতরেও তো করা যায়।
হুম হ্যাঁ ওকে। তারপর দেখো খ নম্বরের প্রশ্ন দেখো, আণবিক পর্যায়ে গবেষণার জন্য
প্রযুক্তি ব্যাখ্যা করো।
হয় খদাকে বলছে আণবিক পর্যায়ে গবেষণার প্রযুক্তিটি ব্যাখ্যা করো। আণবিক পর্যায়ে কোনটা ব্যবহার করা হয় কদি?
মানে এই যে
আণবিক পর্যায়ে মানে একদম ক্ষুদ্র ক্ষুদ্র পর্যায়ে, একদম ক্ষুদ্র জীবাণু হবে কেন?
ক্ষুদ্র ওই যে জীবাণু।
কোনো জিনিসের একদম ক্ষুদ্র জিনিস একদম নিখুঁতভাবে যে জিনিসটা করা সেটা কোন জায়গায় কদি, কোন প্রযুক্তি ব্যবহার করি আমরা? সেটা আমরা ব্যবহার করে আসলে ন্যানো টেকনোলজিতে।
অণুবীক্ষণিক।
কোন জায়গায় ব্যবহার করি আমরা?
ও, ন্যানো টেকনোলজি তো।
ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি পড়ছিলাম। এক ন্যানোতে তো কয় কত?
হুম। হ্যাঁ,
এক ন্যানোতে কত কত সেন্টিমিটার?
তা তো নেই।
Ten to the power minus nine, ঠিক আছে?
এক ওয়ান nine ten to the power.
এ কইছিলাম মায়ের খাবা কইছিলাম আমি। আচ্ছা দিতা কথা না, এখান থেকে দেখো আণবিক পর্যায়ে প্রশ্নটা খেয়াল করো। আণবিক পর্যায়ে গবেষণার প্রযুক্তিটা হচ্ছে ন্যানো টেকনোলজি।
হুম
ন্যানো টেকনোলজি হচ্ছে আণবিক মানে পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্র পাইছো ডিভাইস তৈরি করার জন্য ধাতব ও বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান।
হুম।
অর্থাৎ ন্যানো প্রযুক্তির সাহায্যে ন্যানোমিটার স্কেলে ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুর উপাদান নিয়ে কাঙ্ক্ষিত কোনো বস্তুকে এতটাই ক্ষুদ্র করে তৈরি করা যায় যে এর থেকে আর ক্ষুদ্র করা সম্ভব নয়। ন্যানো প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা, ইলেকট্রনিক্স, পরে শক্তি উৎপাদন সহ বহু বিপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে।
শক্তি উৎপাদন কি?
আমরা ন্যানো টেকনোলজি ব্যবহার করে বিভিন্ন ধরনের শক্তি তোমার বিভিন্ন ধরনের রেডিয়েশন টেডিয়েশন তৈরি করা হয়, ঠিক আছে?
ও, পারমাণবিক।
বিভিন্ন ধরনের কাজে লাগে তোমার। এই যে মোবাইলে যত ডিভাইস টিভাইসের কথা আমরা বলি, মোবাইলের মাদারবোর্ডের ভিতরে যত কাজ আছে আমার সব কাজ হচ্ছে এই ন্যানো টেকনোলজির মাধ্যমে সূক্ষ্মভাবে করা হয়।
তা তো জানি। হয়, ন্যানো টেকনোলজির মাধ্যমে র্যাম বানানি।
তারপরে র্যাম ট্যাম বানানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, মেমোরির ভিতরে, সিমের ভিতরে সব জায়গায় ব্যবহার করা হয়, রোবোটিক্সের ভিতরে লাগছে আমার।
হুম।
তুমি যে জায়গার কথাই বলো সব জায়গায় লাগতেছে। এমনকি কোনো একটা পণ্যের প্যাকেটিং করতেও আমার লাগছে কি ন্যানো টেকনোলজি লাগছে, সূক্ষ্ম প্যাকেটিং করতে আমার এটা লাগতেছে।
ন্যানো টেকনোলজি। প্যাকেটিং।
যেমন যে চিপসের প্যাকেটের দিকে যদি খেয়াল করো, দেখবে প্যাকেটিংটা দেখবে একদম কত সুন্দর প্লেন ভাবে করা।
ও তো মেশিন।
তাহলে
ন্যানো টেকনোলজি তো বেশি ক্ষুদ্র না।
তো ওইখানেও ন্যানো টেকনোলজির ব্যবহার লাগতেছে, ঠিক আছে? সব জায়গায়। এবারে খেয়াল করো, এখানে আমার তোমার উদ্দীপকের দিকে খেয়াল করি আমরা। উদ্দীপকে বলছে কি, দেখো কদাকে প্রশ্ন বলছে উদ্দীপকে হিকারি তৈরিতে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। কোনটি ব্যবহার করা হয়েছে বলো দিয়ে? আমরা তো উদ্দীপকের প্রথমে বললাম ব্যবহার করা হয়েছে কি আমার রোবোটিক্স ব্যবহার করা হয়েছে।
রোবোটিক্স। রোবোটিক্স।
তাহলে রোবোটিক্স দেখো এই জায়গায় উদ্দীপকে হিকারি তৈরির কৃত্রিম বুদ্ধিমত্তার অন্তর্গত হচ্ছে কি রোবোটিক্স প্রযুক্তির ব্যবহার।
কৃত্রিম বুদ্ধিমত্তা রোবোটিক্স প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, রোবোটিক্স প্রযুক্তির কি তোমার মনে আছে? রোবোটিক্স প্রযুক্তি কি?
প্রযুক্তি রোবোটিক্স হলে যে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে যেটা তৈরি করা হয়।
কৃত্রিম বুদ্ধিমত্তা কি তৈরি করা হয়? রোবোটিক্স নিয়ে বিস্তারিত।
এই
রোবোটিক্সটা কি? রোবোটিক্স মূলত কি?
রোবোটিক্স হচ্ছে বিজ্ঞানের একটা শাখা।
ও, রোবোটিক্স তো বিজ্ঞানের একটা শাখা, যে শাখায় ওই যে মে- উম, কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন টেশিন এইসব।
রোবোটিক্স হচ্ছে কি বিজ্ঞানের একটা শাখা, যে জায়গায় কি করা হয়, কি করা হয়, যে জায়গায় রোবটের ডিজাইন করা হয়, রোবট কেমন হবে, আকার হবে কেমন, আকৃতি হবে কেমন, টোটাল রোবোটিক্স নিয়ে সব ধরনের গবেষণা করা হয়, রোবট তৈরি করা হয়, সেই জিনিসটা বলা হচ্ছে কি তোমার রোবোটিক্স বলা হয়, ঠিক আছে।
ও, রোবোটিক্স নিয়ে গবেষণা করা হয়। হ্যাঁ, রোবোটিক্স। হুম।
আচ্ছা, এবার এই জায়গাতে এটা বিস্তারিত পড়ে নেবা, গদাগের প্রশ্নটা বিস্তারিতভাবে পড়ে নেবা, ঠিক আছে।
হুম।
এবার দেখো ঘদাগের প্রশ্নের দিকে খেয়াল করো। ঘদাগের প্রশ্ন বলা হচ্ছে কি, উদ্দীপকের রাফির বাসা এবং অফিসের নিরাপত্তা ব্যবস্থার কৌশলের মধ্যে কোনটি বেশি উপযোগী?
উদ্যোগে
এবার তারা খেয়াল করো কোন জিনিসটা বেশি উপযোগী হবে। দেখো আমরা একটা পাইছিলাম সে অফিসে ঢুকতেছিল কি মাইক্রোফোনের সাহায্যে, অফিসে ঢুকতেছিল কিসে, মাইক্রোফোনে ভয়েস দিয়ে, অফিসে ঢুকতে মাইক্রোফোন ব্যবহার করে ভয়েস চলে যেতে।
মাইক্রোফোন মানে ভয়েস।
দেখো উদ্দীপকে পাইছো মাইক্রোফোন ব্যবহার করে ভয়েস দিচ্ছিল, তার মানে এই জিনিসটা তোমার মতো করে ভয়েস আমি নকল করতেই পারি, স্বাভাবিক ব্যাপার।
হুম। হুম। হ্যাঁ।
তোমার মতো হাতের লেখা আমি বানাতেই পারি, বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো সেগুলো মানুষ পরিবর্তন করতে পারে, ঠিক আছে, কিন্তু ভিতরের যে বায়োলজিক্যাল যে বৈশিষ্ট্যগুলো সেগুলো তো মানুষের পক্ষে পরিবর্তন করা সম্ভব না।
হ্যাঁ, কিন্তু না, হাতের ফিঙ্গার,
যেমন হাতের ফিঙ্গারপ্রিন্ট, হাতের ছাপ, চোখের রেটিনার রেটিনার তারপরে যে ফেসের যেটা, ঠিক আছে, ফেস রিকগনিশন, এগুলো তো মানুষ পরিবর্তন করতে পারবে না, পারবে?
রেটিনার গঠন। হ্যাঁ,
মানুষের পক্ষে এগুলো পরিবর্তন করা সম্ভব না। তাহলে কোনটা বেশি কার্যকর হবে? কার্যকর হবে কোনটা বেশি তাই কও?
ফিঙ্গার প্রিন্ট বাড়িরটা
ফিঙ্গারপ্রিন্টটা বেশি কার্যকর হবে। তাহলে এই জায়গা দেখো ব্যাখ্যাটা একটু খেয়াল করো। ব্যাখ্যায় বলা হয়েছে কি, দেখো উদ্দীপকে বর্ণিত রাফিদ সাহেবের বাসায় নিরাপত্তা ব্যবস্থার জন্য দেখো বায়োমেট্রিক্স পদ্ধতি অন্তর্গত ফিঙ্গারপ্রিন্ট রিডার এবং অফিস নিরাপত্তার জন্য কৌশলগত ভয়েস রিকগনিশন। রাফি সাহেব ব্যবহৃত নিরাপত্তা ব্যবস্থার মধ্যে বায়োমেট্রিক্স পদ্ধতির অন্তর্গত ফিঙ্গারপ্রিন্ট রিডার কৌশলটি ভয়েস রিকগনিশনের চেয়ে অধিক উপযোগী। কেন উপযোগী সে ব্যাখ্যা তো বললাম যে ভয়েস টয়েস আমরা চাইলেই পরিবর্তন করতে পারবো, নকল করতে পারবো এই সে, ঠিক আছে, কিন্তু ওগুলো তো পরিবর্তন করা সম্ভব না।
পরিবর্তন করতে পারি।
বিস্তারিত জায়গা থেকে একটু পড়ে নেবা, ঠিক আছে।
ভাই ধরেন আহ, দুইজনের ফেস একই রকম, মানে যমজ, তারা যদি একজন ফেস লক দেয় তাহলে আরেকজন তো খুলবে।
বলো। হ্যাঁ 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 খুলতে পারে।
তাই তো সেই তো ফেসের ইটা হবে না।
তা ফেস তো প্রায় সেম না তাকে,
ওই তো প্রায় তো সেম, কিন্তু তো পুরো তো সেম না।
হুম,
তাহলে এটা ই করো, এটা তো অদ্বিতীয় না, তো দুইজন। তাহলে পৃথিবীর মধ্যে সে বুঝতে চাই যে দুইজন আছে,
তো তাকে তো দেখতে একরকমের দেখা যাচ্ছে,
একরকমের দেখা গেলে পুরো তো একরকম।
বুঝছো, কিন্তু ফিঙ্গার প্রিন্ট আলাদা।
ফিঙ্গারপ্রিন্ট তো আলাদা হবে সেটা মানছি, ফেস তো তাহলে তো ফেসের মাধ্যমে আহ, পৃথিবীর।